হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আছি এখন আমার কোয়েল পাখির ঘরে। আর আপনারা একটা কমপ্লেন করছিলেন, আর তা হইতাছে যে আমার যেখানে যে কোয়েল পাখির বাচ্চাগুলো আছে, যেখানে আমি ব্রুডিং করতেছি, এই এখানে যে এই লিটারগুলো আমি পরিষ্কার করি না কেন, ওই যে দেখুন অনেক শক্তভাবে জমে গেছে, বা এইদিকে যদি দেখাই তাহলে একদম আটকে গেছে, মানে শক্ত হয়ে গেছে। ওই যে ওইদিকে যদি একটু যদি জুম করে দেখাই তাহলে দেখতে পারবেন যে সবগুলো আটকে গেছে। তো এগুলো আমি এখন পর্যন্ত পরিবর্তন করতেছি না কেন? পরিবর্তন না করার পিছনে কারণ হইতাছে আমার কাছে এটার পরিবর্তে কোনো কিছু নাই। মানে এইখানে যে আছে যে দেখতেছেন না আপনারা, ওই লিটার লিটার মধ্যে আমি এখানে দিছিলাম কাঠের গুণ দিছিলাম, বা কয়েক দফায় ওই ধানের কুড়া দিছিলাম, ঠিক আছে। এই দুইটার একটাও এখন আমার কাছে অ্যাভেলেবেল নাই। তো এই কারণে মূলত আমি এখন কিন্তু পরিবর্তন করতেছি না আপাতত। তো ইনশাআল্লাহ দেখি আগামী কয়েকদিনের মধ্যে পরিবর্তন করব। তো আজকে চেষ্টা করছিলাম, চাইছিলাম যে করব, কিন্তু ধানে ওই সরি ওই কাঠের গুণটা আমি বলছিলাম একজনের কাছে অর্ডার করছিলাম, কিন্তু উনি দিতে পারে নাই। তো এই কারণে মূলত আমার কাছে কিন্তু এখন কিন্তু আপাতত এই কাঠের গুণটা নাই। তো এভাবে চালাইতে হইতাছে। তো চিন্তা করতেছি দেখি আগামীকাল অথবা পরশু দিন ইনশাআল্লাহ এগুলো সবকিছু পরিষ্কার করে দেবো। তো পাখি কিন্তু মাশাআল্লাহ কিন্তু এখন যে খাবারটা আছে এই খাবার কিন্তু এই যে লেয়ার সরি ব্রয়লার স্টার্টার খাবারটা আছে এটাই খাওয়াইতেছে এখন পর্যন্ত। তো এটা এখন আর ঘুরে ঘুরে দেয় নাই, এখন পুরো সম্পূর্ণ ওই কি বলে আমান আমান তাই দিয়ে দিছি যে কোনো সমস্যা হয় না। তো এগুলো এরা খাইতে পারে, কারণ যখন এরা বেশি ছোটো থাকে তখন এরা ঘুরে খাবার পছন্দ করে, বা ছোটো না সব সময় এরা ওই ঘুরে খাবারটা বেশি পছন্দ করে দানাদারের থেকে, ঠিক আছে। এ এই যে একটা আমাদের প্রতিবন্ধী পাখি, তো এটা এখন এখন পর্যন্ত বাইসে আছে। তো এটার মাঝে মাঝে ধরে ধরে আমি পানি খাওয়াই দিই। পানি খা, দেখছেন পানি খাইতেছে। আপনাদের যদি প্রতিবন্ধী পাখি থাকে তাহলে কিন্তু এইভাবে কিন্তু পালন করা যায়। আমি জানি না যে বড় হয়ে এটা কি একটা অবস্থা হবে, বা এটা কিভাবে বাইসা থাকবে, বা এটা মেল হবে না ফিমেল হবে না, বা কিভাবে ডিম পারবে, এটা আমি কিচ্ছু জানি না। তবে আমার চেষ্টা ছিল যে এগুলারে পালন করবো, তো এইটাই মূল উদ্দেশ্য ছিল আর কি। তো আগেও কয়েকটা আমার প্রতিবন্ধী পাখি ছিল যেগুলো মারা গেছে, আর মারা যাওয়ার পেছনে কারণ হইতাছে এইগুলা পাড়ায় মাইরা ফেলায়। যে যে অন্য অন্য যেগুলা ভালো পাখি আছে না, যেগুলো বড় পাখি আছে, ওইগুলা সুস্থ পাখিরা ওইটার উপরে উঠে ঝাঁপায় ঝাঁপায় ওইটার মারা মাইরা ফেলায়। বা ওইটা ম্যাক্সিমাম টাইম কী হয়, পানি খাইতে পারে না, আর পানি যখন পানি খাবার ওইখানে যায় কতটা ওই পানির পাত্রের ভিতরে পড়ে মারা যায়। তো এরকম আমার অনেকবার এক্সপিরিয়েন্স হয়েছে। ও দেখুন একটা কারবার দেখুন, এই যে দেখুন খাবারের যে পাত্র আছে পাত্রের ভিতরে ঢুকে কিন্তু খাবার খাইতেছে। কারণ হইতাছে পাখি কিন্তু এখন কিন্তু অনেক ছোট, তো এই কারণে মূলত ও ও কিন্তু এটার ভিতরে ঢুকে খাইতেছে। তো ওই যে বাহিরেও খাবার দিয়ে দিছি। এখন একটা জিনিস সুবিধা হয়েছে কি লিটার জমার কারণে, আর তা হইতাছে যে এই বাটির মধ্যে যে খাবার দিচ্ছি পাও দিয়ে হেসলা মেরে যে বাহিরে ফেলাই দেয়, যখন এটার মধ্যে খাবার শেষ হয় তখন ওইগুলা খুঁটা খুঁটা কিন্তু খাইয়ে ফেলায়। আর খুঁটার কারণে আরেকটা সমস্যা হইতাছে আমাদের। আর সমস্যাটা হইতাছে এটা যে পাখিদের যে আছে না যে রোগ হয়, মানে পেট পেটে যে অনেক রকমের রোগ হয়, মানে যে যেগুলা যে খাবারের সাথে পেটে যায়, পেটে যাওয়ার পরে যে রোগ হয়, মানে পাতলা পায়খানা এরকম, বা খাবার খাইতে পারে না, মানে গ্যাস হয়, তো এরকম আর কি সমস্যা হইতাছে। মানে এরকম হওয়ার কারণে আমার এক্সপিরিয়েন্স আগে আছে। তো এই যে একটা দুর্বল পাখি দেখা যাইতাছে, এটা একটু অসুস্থ পাখি, ও একদম শুকায় গেছে, খাবার খাইতে পারতেছে না, কোনো একটা সমস্যা হয়েছে ওর। তো ওর একটু ট্রিটমেন্ট করতে হবে আপাতত, এগুলার সাথেই থাক। তো দেখি কি ট্রিটমেন্ট করা যায় এটারে, এইভাবে করলে কি খাওয়ানো যায়। তো এটা হা করে খালি শুধু নিঃশ্বাস নিতেছে। তো যাই হোক, এটার প্রতি একটা ট্রিটমেন্ট নিতে হবে। আর কোনো পাখি তো এরকম তো দেখতেছি না, সবগুলাই আলহামদুলিল্লাহ সুস্থ আছে, কিন্তু একটা পাখি অসুস্থ যেটা হা করে নিঃশ্বাস নিতেছে, এটা ও খাবারও খাইতেছে না ঠিক মতো। তো দেখি এটারে কি খাওয়াইলে এটা ঠিক হয়। তো সম্ভবত রেনামাইসিন টেনামাইসিন এগুলো কোনো একটা কিছু খাওয়াই দেবো ইনশাল্লাহ, দেখি আজকে চেষ্টা করি। এই যে পাখিটা একদম দুর্বল পাখি হয়ে গেছে, একদম ওজন নাই বললে চলে। এই যে একটা পাখি সুস্থ, তাদের দেখে এটা কতটা ওজন এবং কতটা চঞ্চল, কিন্তু এটা একদমই নর্মাল নর্মাল। তো এটা একটু অসুস্থ পাখি, তো আমার আমাদের একটু এটার প্রতি খেয়াল রাখতে হবে। আমি এটা এতক্ষণ পর্যন্ত খেয়ালই করছিলাম না, ভাবছিলাম সবগুলা পাখি সুস্থ আছে, তবে এই পাখিটা একটু অসুস্থ আছে, অ্যাবনর্মাল দেখা যাইতেছে। এখন হা করে কিন্তু নিঃশ্বাস নিতেছে, কি একটা সমস্যা হয়েছে আমি জানি না। যদি আপনারা যদি জানা থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করেন। আর আমাদের যে খরগোশটা আছে, খরগোশগুলা চারটা খরগোশ এখানে এখন কিন্তু এরা কিন্তু অ্যাডাল্ট হয়ে গেছে, বড় হয়ে গেছে। ওই যে এখানে শুয়ে রয়েছে দুইটা, আর এখানে কিন্তু দুইটা। তো এখানে দুইটা ফিমেল দুইটা মেল আছে। তো এই আমি কি করছি যে এইখানটা দেখুন কত নোংরা দেখা যাইতেছে, মানে যে কাগজগুলা, কাগজ এবং তুলা এগুলা এখানে কেন? এখানে থাকার মূল উদ্দেশ্য হইতেছে যে এই আমার যে খরগোশ আছে না, এই খরগোশগুলা প্রতিদিনই এটার ভিতরে যায় আসে, মানে যে আমি যে এরকম একটা গর্তের মতন বানাই দিছি ভিতরে যে বাচ্চা দেওয়ার জন্য, তো এই এইরকম আমি বানাই দিছি। তো কয়েকবার আজকে বা সরি দুই দিন যাবৎ খেয়াল করতেছি যে এই খরগোশগুলা শুধু এটার ভিতরে যায় এবং বাইর হয়, মানে কিছুক্ষণ যায় যায় বসে থাকে আর কি। মানে এই যে যে ফিমেল খরগোশটা আছে বিশেষ করে, ওই যে সম্ভবত ফিমেল ওইটা হইতে পারে, ওইটা সম্ভবত ফিমেল যেটা শুয়ে রয়েছে, ওকে। এটার ভিতরে যায়, যায় বসে থাকে, বসে থাকে কিছুক্ষণ পরে আবার বাইরে চলে আসে। তো এইভাবে আমি সম্ভবত বুঝতে পারলাম যে এগুলো বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে। তো এই কারণে মূলত এই খরগোশ কিন্তু এই এটার ভিতরে যায়। তো এই কারণে আমি এখানে এই যাতে ঠিকমতো যেন বাচ্চা যেন দিতে পারে, এই কারণে আমি কিছু পেপার আইনা দিছি এবং তুলা যে আছে এগুলা শিমুল তুলা, এগুলো আমি আইনা দিছি যাতে ওরা নিয়ে নিয়ে ওইখানে বাসা বানাইতে পারে। আর ওরা কি করে, যখন ওরা বাসা বানায় তখন ওদের শরীর থেকে লোম, মানে যাদের যে শরীরে যে লোম আছে এগুলা মুখ দেয় কামড়ায় কামড়ায় তুলে ওরা কিন্তু ওই ওদের বাসার মধ্যে দেয়, যেখানে বাচ্চারা ভালোভাবে থাকতে পারে। কারণ যখন বাচ্চা হয় তখন ওই বাচ্চাদের শরীরে কোনো পশম থাকে না, তো ঠান্ডা লাগে, আর ঠান্ডা লাগা যাতে না লাগে তো ওরা একটা সুন্দর একটা বেড বানায়। ওকে, হাই মাশাআল্লাহ। তো যাই হোক, অনেক কিউট আমার খরগোশগুলা। তো এখন খাবার দিচ্ছি যে এইটাছে, এগুলো হইতাছে ভুসি, গমের ভুসিগুলা। তো ঘাস এখন শেষ হয়ে গেছে, তো ঘাস এখন আইনা দিতে হবে অনেকগুলা। আর ঘরটা অনেক নোংরা হয়ে গেছে, পরিষ্কার করে দিতে হবে। সময়ের অভাবে কিন্তু কোনো কিছু করে করে উঠতে পারতেছি না। এই যে লিটারগুলো আছে এইগুলো সময়ের অভাবে করতে পারতেছি না। তার কারণ হইতাছে ওই যে আমি যে কাঠের ঘুণের কথা বললাম, ঘুণটা যে আনতে হবে, ঘুণ আনার সময় পাইতেছি না। আর এই কারণে মূলত সবকিছু নোংরা হয়ে রয়েছে। ওই পাশে যে কোয়েল পাখি আছে ওইগুলা তো আমার আম্মা দেখাশোনা করে, কিন্তু এই পাশেরগুলা একটু আলাদা। এই যে আমাদের একটা দেশি মুরগি আজকে বাচ্চা নিয়ে বের হয়েছে। তো ও আজকে ফার্স্ট টাইম বাচ্চা নিয়ে বের হয়েছে। এই ঘর খুলে দেবো, ও অনেক ডেঞ্জারাস, মানে ঠুকর দিতে আসে। তো যাই হোক, এটা ঘর খুলে দেবো এই কারণে যে বাচ্চাগুলো নিয়ে জানি ও জানি এই ঘরে আসতে পারে। আসলে কি হবে, এখান থেকে যে খাদ্য খাবারগুলো পড়ে রয়েছে এগুলো খুঁটে খুঁটে খাবো বাচ্চাগুলো নিয়ে। তো যাই হোক, এগুলা সকালে ডিম দিছিল। এই যে এখন এই পাশ থেকে কিছু পাখি গ্যাপ দিতেছে, মানে ডিম একটু কম পারতেছে এই পাশে আগেকার থেকে। তো কিছু একটা সমস্যা হয়েছে সম্ভবত, কিছু কিছু ওষুধ এগুলো খাওয়াই দিতে হবে, ই সেল খাওয়াই দেবো ইনশাআল্লাহ। তার কারণ হইতাছে এখান থেকে ডিম কম পাওয়া গেছে, পাঁচটা করে কম আসতেছে ডিম। আগে আসতো বিয়াল্লিশটা, এখন আসে বত্রিশ পঁয়ত্রিশটা এরকম করে ডিম আসে। বত্রিশ পঁয়ত্রিশটা খুব একটা কম বেশি না, তারপরে আমার মনে হইতাছে যে এখানে একটু কম আসতেছে ডিম। ওকে, কারণ এই যে এখানে যে পাখি আছে এগুলো সব সব থেকে বেশি বয়স্ক পাখি, এগুলা মূলত এখন প্রায় রিজেক্টের কাছাকাছি। কারণ হইতাছে এখানে যে পাখি আছে এরা এই ফার্স্ট টাইম থেকে ডিম দিতেছে, প্রায় এক বছরের কাছাকাছি হয়ে যাবে ডিম দিতেছে। তো প্রায় এক বছর যাবত আমি এখান থেকে এই পাখির ডিম সংগ্রহ করতেছি। এখন পর্যন্ত এখান থেকে পনেরোটা ষোলোটা করে ডিম আসে, ষোলোটা সতেরোটা এরকম। কারণ আগে সতেরোটা ফিমেল পাখি ছিল, এখন শুধু আছে সম্ভবত পনেরোটা অথবা ষোলোটা ফিমেল পাখি আছে এখানে। যখন আনছিলাম ওই যে দেখা যাইতেছে ওইটার শরীরে পালক নাই, তো ওইটা ফার্স্ট টাইম থেকে ছিল না, যা বলছিলাম তাই হয়েছে। এই যে আমাদের যে দেশি মুরগিটা আছে ও কিন্তু বাচ্চা নিয়ে চলে আসছে এখানে খাবার খাওয়ার জন্য, কারণ ওর আগেরকার যে বাচ্চা ছিল ওইগুলাও কিন্তু এই এই ঘরের ভিতরে এসে খাবার খাই খাওয়াইতো এই মুরগিটাই। ও অনেক ডেঞ্জারাস, আমি ওকে ডিস্টার্ব করবো না। ও কি করে, আমি ঘরে আসতে দিই না, কোয়েল পাখির ঘরে আসতে দিই না। আর তার কারণ হইতাছে ও আইসাই এই এখানে যে এই খাঁচার মধ্যে যে কোয়েল পাখি আছে এগুলা এগুলা অ্যাটাক করে, এগুলো অ্যাটাক করে এগুলা শরীর থেকে পালক ছিঁড়ে ফেলায়। তো এই কারণে মূলত আমি আর কিন্তু ঘরে আসতে দিই না, অনেক ডেঞ্জারাস একটা মুরগি এটা, ঠিক আছে। তারপরেও আসুক, যতক্ষণ যখন আমি থাকি তখনই শুধু আসতে দিই। এই যে দেখুন বাচ্চাগুলো অনেক কিউট হয়েছে, প্রায় সবগুলা একই কালারের হয়েছে। এই যে এখানে খাবারগুলো পড়ে রয়েছে, এগুলো কিন্তু খাবে ওরা। এই যে মাশাআল্লাহ দেখুন, দেশি মুরগি মূলত এইভাবেই কিন্তু বড় হয়। কারণ হইতেছে ওদের খুব একটা যত্ন নেওয়ার দরকার পড়ে না, শুধু বাড়িতে ছেড়ে দেয়, টুকটাক দুই একটু খাবার টাবার পড়ে থাকে বা বাড়ির যে উচ্ছিষ্ট খাবারগুলো আছে ওইগুলো দিলে কিন্তু মূলত এগুলো কিন্তু পালন করা সম্ভব হয়। কারণ দেশি মুরগির অত রোগ রোগ ব্যাধিও হয় না, আর রোগ হইলে খুব একটা মানে ভুগতে হয় না। কারণ কিছু কিছু মুরগি আছে যেগুলা মানে রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো থাকে, আর যেগুলো না থাকে ওইগুলারে রেনামাইসিন বা বাড়িতে ডক্সিবেট এরকম দু একটা ওষুধ রেখে দিলেই এই পাখি এই দেশি মুরগিদের ট্রিটমেন্ট করা সম্ভব। আর আমাদের এই পাশে যে কোয়েল পাখি আছে এগুলা কিন্তু ডিম দিতেছে। আর এখানে দুইটা না তিনটা মেল পাখি আছে যেগুলো ডাকাডাকি করে। যেখানে একটা দেখতে পাইলেন যেটা ডাকলো ওইটা হইতেছে মেল পাখি। এই যে এই পাশে একটা আছে, এই যে ও কিন্তু একটা মেল পাখি, ঠিক আছে। এই তিনটা এখানে মেল পাখি খুঁজে পেলাম, চারটা, এতগুলা মেল পাখি আসলো আমি বুঝতে পারি নাই, কারণ এখানে আগে এত এতগুলা ছিল না। কারণ যেগুলো ছিল সবগুলো ধরে ধরে আমি খাইয়ে ফেলছিলাম, মানে বিক্রি করে দিছি, নিজেরা খাইছি সবগুলাই। কারণ হইতেছে মেল পাখি পাইলে তো লাভ নাই যদি আমরা যদি বাচ্চা ডিম থেকে যদি বাচ্চা উৎপাদন না করি। কারণ ওই পাশে যে পাখি আছে ওইখানে ওইখানে পর্যাপ্ত পরিমাণ মেল পাখি আছে যেগুলো থেকে যেগুলো ডিম থেকে বাচ্চা উৎপাদন করা সম্ভব। মানে আমি বাচ্চা উৎপাদন করছি, কারণ এগুলো হইতেছে ওইগুলার ডিম, ওইগুলা ডিম থেকে ওঠা। আর ওই পাশে যে আমাদের আছে যে ব্রুডারেও হইতেছে ওইগুলোও কিন্তু ওইগুলার ডিম থেকেই কিন্তু হয়েছে। তো যাই হোক, এখন ডিম দিতেছে দুপুরবেলা। এ তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। দেখাবে নেক্সট ভিডিওতে।